আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি মাসুদ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে হিরন ভাই। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম হিরণ, বাড়ি অরণখোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আমার খাওয়ার নাম আবির dairy farm.
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
গাভী গরু বিক্রি করি, সারও বিক্রি করি, যে ধরনের সব ধরনের যেগুলো চাহিদাজনক হয় সেই ধরনের বিক্রি করি ইনশাল্লাহ।
বেশিরভাগই ষাঁড় গরু পাওয়া যায়, আর আপনি তো খুবই ভালো ভালো গরু সংগ্রহ করে থাকেন।
হ্যাঁ, সারগুলো পাওয়া যায়। জি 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 জি।
তো আজকে কি গরু দেখাবেন?
আজকে সব প্রেগনেন্ট দেখাবো আপনার গাভী। মা বোন অনেকগুলো ফোন দেওয়া হয় যে ভাই কিছু এই রোজার ক্ষেত্রে আপনি কিছু গাভীর দুধ আপনি দেখান গাভীগুলা, সেই ক্ষেত্রেগুলো এই গাভীগুলো কেনা হয়েছে।
তো কয়টা গাভী দেখাবেন?
মোট আপনার 9 পিস দেখাবো আজকে।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা যা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি।
দাঁতে কয়টা গাভীটা?
এটা আপনার দাঁত ছাড়া ভাই, দাঁত ছাড়া।
দাঁত সারা গাভী, প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট আপনার 2-1.5 মাস, 2 মাস হয় না এখন, এবার বীজ দেওয়া আছে এটা।
3 মাস না গেলে তো চেকে আসবে না দর্শক, 3 মাস না গেলে চেক আসবে না।
না 3 মাস নাহলে চেক হবে না।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা,
হ্যাঁ এটার বাচ্চা ছিল আপনার এটা, বুঝছেন?
এটা বাচ্চা আবার না, এই গাভীর বাচ্চা এটা।
জি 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 জি।
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন মার মত।
হ্যাঁ বাচ্চাটা বিক্রি করবো না, বাচ্চাটা বাড়িতে রাখবো। এগুলো জাত ভালো তো, এই জন্য জাতের উন্নতি করার জন্য বাড়িতে রাখার জন্য এটা।
দর্শক দেখতে পাচ্ছিলেন দুধের উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। এখনো কি দুধ টুধ পাচ্ছেন?
হ্যাঁ এখনো দুধ আপনি প্রায় 10-12 লিটার দুধ পাচ্ছে এখন বর্তমানে।
এখনো 10-12 লিটার দুধ পাচ্ছেন।
জি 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 জি।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দুধ দিতে পারবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা একদম সীমিত ভাই, আপনি ঈদ উপলক্ষে আজকে যা দাম বলবো একদম সীমিত, মানে রোজার জন্যে একদম দাম কমে ভিতর দেবো ইনশাল্লাহ। এটা দাম চাচ্ছি 1,65,000 টাকা।
কত দাম রাখ? 1,65,000।
জি স্যার প্রথম।
সিরিয়ালের প্রথম গাভীটা।
আর আমি যে দাম চাচ্ছি এই দামে বাচ্চা কোনো লোক কোনো ব্যক্তি দিতে পারবেন ইনশাল্লাহ।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান একটা জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি।
দাঁতে কয়টা গাভীটা?
হ্যাঁ এটা দাঁত আপনার 6 দাঁত।
দাঁতে 6টা।
জি জি।
এটাও প্রেগনেন্ট,
হ্যাঁ এটা প্রেগনেন্ট আপনার 3 মাস পার হয়েছে, এটা চেকে আসবে ইনশাল্লাহ।
এটা চেক দিয়ে নিতে পারবে।
জি জি জি।
দাঁতে
দাঁতে আপনার 6 দাঁত।
6 দাঁত, 3 মাস পার হয়ে গেছে প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে।
জি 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 জি। হ্যাঁ চেক দিয়ে নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাজাটা, দর্শক দেখতে পাচ্ছিলেন।
অনেক বড় গরু দেখছেন, হাইটও অনেক বড় বড় গরু, অনেক বড় গরু।
অনেক বড় গাভী, অনেক বড় গাভী। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক বড় সড়ো একটা গাভী।
জাতমান তো ভালোই।
জি জি।
দুধ কি পাচ্ছেন এখনো?
হ্যাঁ, এখন দুধ আপনি পাচ্ছে, এটা আপনার 14 লিটার দুধ পাচ্ছে, 14-15 লিটার দুধ পাচ্ছে এরকম।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছে আপনার 1,75,000 টাকা। জি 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 জি।
1,75,000 টাকা। দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। এখানে হাইটটাও দেখেন, আবার দর্শক মনে হচ্ছে এত দাম কম চাচ্ছে, দেখেন হাইটটাও দেখেন, অনেক বড় হাইট।
বড় গাভী, দরদাম করা যাবে।
জি জি। হ্যাঁ, দরদাম করে নিতে হবে সীমিত।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
দেখেন,
সিরিয়ালের পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান একটা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
হ্যাঁ, এটা দাঁতে আপনার 6টা দাঁত দেখেন, হেভি ঠান্ডা একটা, বুঝছেন, এত সুন্দর ঠান্ডা গরু, এরকম ঠান্ডা গরু দেখেন, বাট মাছ 6 ধরবো কিছু বলবে না,
দাঁতে 6টা। মাশাআল্লাহ, দুধের উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছিলেন, দাঁতে 6টা, প্রেগনেন্ট।
একদম ঠান্ডা গরু। 6টা। হ্যাঁ, প্রেগনেন্ট।
কতদিনে প্রেগনেন্ট আছে?
এটা আপনার 8 মাসের প্রেগনেন্ট একটা।
8 মাসে প্রেগনেন্ট, মাসখানিক 1-1.5 মাস সময় আছে বাচ্চা দিতে।
জি জি। 1-1.5 মাসের সময়, অর্থাৎ রোজার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি হবে।
দুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এটা দুধ আপনি আশা করা যায় 15 থেকে 16 লিটার দুধ পাবেন।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছে আপনার মাত্র 1,85,000 টাকা।
1,85,000।
জি জি।
সিরিয়ালের 3 নাম্বারটা।
3 নম্বরটা
তো 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখেন, এটা দাঁত করে,
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা জাত আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি।
দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার 6 পিস।
দাঁতে 6টা।
জি জি।
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
এটা কতদিনে প্রেগনেন্ট আছে?
এটাও আপনার 8 মাসে প্রেগনেন্ট।
এটা 8 মাসে প্রেগনেন্ট।
জি জি জি।
অনেক বড় সড় একটা গাভী,
অনেক বড় গরু, প্রত্যেকটা গরু বড় আর দামও একদম সস্তা। এরকম সস্তা দিনে আর কোনো খামার দিতে পারবে না, এটি গ্যারান্টি দিতে পারে।
8 মাসে প্রেগনেন্ট।
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছিলেন 8 মাসে প্রেগনেন্ট গাভীটা, মাশাআল্লাহ অনেক বড় সড় একটা গাভী।
এটা আপনার প্রায় আপনার 6 থেকে 7 মণ মাংসের গায়ে আছে, মাংস হিসাবে বিক্রি হবে আজকে।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাজাটা, দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর। দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, এটা দাম রাখছে আপনার 2,20,000 টাকা। জি জি জি।
2,20,000 টাকা। দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
দুধ টুধ কেমন আশা করা যায় এটা থেকে?
এটা দুধ আশা করা যাচ্ছে আপনার 16 থেকে 17 লিটার দুধ হবে ইনশাল্লাহ।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
জি জি জি।
তো 5 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখেন,
তো দর্শক ছিলাম 5 নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাই। পরবর্তী 5 নাম্বারে আমাদের সামনে আরেকটা খুবই ভালো একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা জাত আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, প্রেগনেন্ট।
জি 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 জি। হ্যাঁ, প্রেগনেন্ট।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে আপনার 4 দাঁত, 4 দাঁত দ্বিতীয় বিনের বাচ্চা। জাত গরু, যা মানে অনেক গরুগুলো আপনার 6 দাঁতও প্রথম বিন দেয়, আর এটা আপনার অনলি 4 দাঁত দ্বিতীয় বিন। প্রথম দুই দাঁতের এক বাচ্চা দিয়েছে, এবার সেকেন্ড বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, কতদিন সময় আছে?
এটা আপনার সময় বেশি না, এটা 9 মাস পড়ছে ইনশাল্লাহ।
সময় বেশি না, 20-25 দিন সময় আছে,
হ্যাঁ, 20-25। আর দেখেন ঠান্ডা গরু, দেখছেন কি, আপনি যেখানে যাবেন কোনো গরু লাত্তি মারবে না, থাম্বা মারবে না, মা বোন যে কোনো লোক দোয়াই দিতে পারবে।
যে কেউ দহন করতে পারবে।
জি জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছি ভাই 2,25,000 টাকা।
দুধ কেমন আশা করা যায়?
এটা দুধ আশা করা যায় 20 থেকে 22 লিটার দুধ পাবেন ইনশাল্লাহ।
সিরিয়ালের 5 নাম্বার গাভীটা।
জি জি জি।
তো 6 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখ
সিরিয়ালের 6 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
জি ভাই, এটা জাত আপনি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, দাঁতে কয়টা গাভীটার?
জি জি জি। এটা দাঁতে আপনি এক দাঁত ভাঙছে আর এক দাঁত উঠছে আপনার, অর্থাৎ দুই দাঁতে।
দুই দাঁত।
জি জি, প্রেগনেন্ট, 9 মাসের প্রেগনেন্টেড।
প্রেগনেন্ট। কতদিনের প্রেগনেন্ট আছে? 9 মাসের প্রেগনেন্ট।
জি,
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন
প্রতিটা গরু দেখেন, আমি ধোয়াই নেই, কোনো গরু ধোয়াই নেই। দেখেন গৃহস্থর বাড়ি থেকে কিনছি, আইনি সতায় প্রতিবেদন দিতেছি।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছি আপনার 1,55,000 টাকা। জি ভাই, এটা মাংস হিসেবে দাম চাচ্ছি, দুধের দাম চাই না, আরো বাচ্চা ফ্রি।
1,55,000 টাকা। দরদাম করা যাবে দর্শক, দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম করে দিতে পারবো ভাই।
দুধ কেমন আশা করা যায়?
এইসব গরু, এটা দুধ আপনি ইনশাল্লাহ আপনি আশা করা যায় 12 থেকে 15 লিটার দুধ পাবেন একদম পাকা।
তো পরবর্তী 7 নাম্বার গাভীটা দেখাই।
জি দেখেন,
পরবর্তী 7 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হ্যাঁ, এটা জাত আপনি হলস্টাইন ফ্রিজিয়ান বড় ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি,
দর্শক হলস্টাইন ফ্রিজিয়ান গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন। দাঁতে কয়টা এটা?
এটা দাঁত আপনি অনলি দুই দাঁত, প্রথম বাচ্চা।
প্রত্যেকটাই তো ভালো জাতের গাভী দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রতিটা একদম জাতে বাচ্চা। আর দেখেন
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। কতদিনের প্রেগনেন্ট এটা?
এটা আপনার 9 মাসের প্রেগনেন্ট।
ওলান পালান ছাড়তেছে।
হ্যাঁ, উলান পালান সপ্তাহে দেখেন, আপনি দেখেন উলান পালান ছাড়তেছে, দেখছেন উলান কি।
দর্শক ওলান পালান ছাড়তেছে আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, এটার দাম রাখছে আপনার মাত্র 1,85,000 টাকা।
দুধ কেমন আশা করা যাবে?
এটা দুধ আসে আপনার 15 থেকে 16 লিটারের মধ্যে দুধ হবে ইনশাল্লাহ।
15-16 লিটার দুধ হবে আশা করা যায়,
মানে যেটুক হবে সেটুক আমি বলতেছি, তার না বেশি কোনো বলার দরকার নাই আমার।
বেশি বলার। তো পরবর্তী 8 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
হ্যাঁ, এটা জাত আপনি হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি জি,
দাঁতে কয়টা এটা?
এটা দাঁত আপনার দুই দাঁত, প্রেগনেন্ট 9 মাস, প্রথম বাচ্চা।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী,
প্রতিটা বাচ্চা দেখেন, আমি যে দাম চাইছি আর হাই কোয়ালিটির বাচ্চা ছাড়া হিরণ ভাই বিক্রি করে না দেখেন। আর কম্বল নাই, হলস্টাইন ফ্রিজিয়ান গুলো চিনতে হবে ভাই আগে, কম্বল লাভি এগুলো থাকবে না।
নাভি কম্বল কিচ্ছু নাই।
হ্যাঁ, এটা অরিজিনাল জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
কতদিনে প্রেগনেন্ট এটা?
এটা 9 মাসে প্রেগনেন্ট।
কতদিন সময় আছে?
এটা আপনার সময় আছে আপনার 10-15 দিন এরকম টাইম আছে এরকম।
দামটা কেমন রাখছেন?
এটা দাম রাখছি 2,30,000 টাকা।
দুধ আশা করা যায় কেমন?
হ্যাঁ, এটা আপনি দুধ আশা কথা পাই 18 লিটার দুধ পাবেন ইনশাল্লাহ।
18 লিটার দুধ পাবে। দামটা কেমন রাখছেন এটার?
জি, এটা দাম রাখছে আপনি 2,35,000 টাকা, 2,35,000।
দরদাম করা যাবে।
দরদাম করে নিতে পারেন ইনশাল্লাহ, প্রতিটা গরু দরদাম করে নিতে পারবেন।
আরো তো গরু আছে না?
যে আর একটা লাস্ট গরু আছে আপনার শাহিওয়াল গরু একটা আছে, বাহামা শাহিওয়াল করজ।
তো দর্শকদেরকে দেখাই।
দেখেন,
পরবর্তী যে সাহিয়াল গরুটার কথা বলতেছিলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা জাত আপনি সাইয়াল 100 একটা সাইয়াল ষাঁড় বাচ্চা, কিছুটা পার্সেন্ট আছে শুধু বাহামার মধ্যে। এগুলা শুধু খামারের জন্য, বাচ্চা তৈরি করার জন্য পারফেক্ট।
বাচ্চা তৈরির জন্য পারফেক্ট।
যেগুলো বীজ আপনি দিবেন বাহামা কন সাইয়াল কন, যে ধরনের বীজ দেবেন এটা ইনশাল্লাহ রাখতে পারবেন। আর এটা প্রেগনেন্ট, এটা না আপনার প্রেগনেন্টের বীজ দেওয়া আছে, টাইম দিয়েছে 31 তারিখ 1 মাস 2025।
এতদিন প্রেগনেন্ট বীজ দিয়ে আছে।
কার্ড আছে এটার না?
হ্যাঁ, কার্ড আছে, ভিডিও করা আছে বীজ দেওয়ার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু।
আর এসব গরু বাচ্চা দেখেন আপনি কম্বল, এগুলা শুধু বাচ্চা জাত মানে উন্নয়ন করার জন্য, যত পরিমাণ কম্বল হবে তার বাচ্চার বিপরীত রকম হবে, বুঝছেন?
পালাম পালাম গুলো তো সুন্দর,
একদম এই দেন বাটগুলো দেখেন, আর খুব শান্ত আর এত সুন্দর পরিমাণ খায়
মাশাআল্লাহ খুবই সুন্দর। দামটা কেমন রাখছেন এটার?
ভাই। এটা আমি হাইটে রাখছি, কোনো দর্শক যদি পছন্দ হয় আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি জি,
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ, এসকে ফোন থেকে বড় ভাই। যোগাযোগ আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, ঠিকানাটা
ঠিকানা আমার বাড়ি অরণখোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আমার খামার নাম আবির dairy farm.
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে।
দর্শক উদ্দেশ্যে যে বলার আছে, আপনার আজকে যে ঈদে মানে রোজার উপলক্ষে যেগুলো দাম গরু চাইছি ইনশাল্লাহ আমার মনে হয় না যে পাবনা কোনো জেলা খামারে এই ধরনের দামে দিতে পারবে ইনশাল্লাহ। আর দুধ যেটুক হবে সেটুকু জিনিস বলছি, কোনো বাধ্য বলে না কম বলে, হয়তো বা এক আধ কেজি আপডাউন হতে পারে, গরু যখন যানবাহন করা হয় সেক্ষেত্রে এক আধ কেজি কম বেশি হয়। এবং বাস্তবে আপনি আসবেন, দর্শক বলছে আসবেন, থাকবেন, দুদিনকে 7 দিন থাকবেন, দুধ দোয়াবেন, দেখবেন, যাচ মনে করে বুঝে করি তারপর কিনবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি ভাই,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।